নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি দুধ নিয়ে এসেছি, আমি দই বসাবো, মিষ্টি দই বানাবো। তো সেই তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য আমি দুধটা, লিকুইড দুধটা আগে বসিয়ে ফুটিয়ে ঘন করে নিলাম। একদম দেখো ঘন হয়ে গেছে, 1 লিটার দুধকে ফুটিয়ে একদম হাফ লিটারেরও কম হয়ে গেছে। এবারে এই যে এখানে আমি একটু গুঁড়ো দুধ নিয়েছি, পাউডার দুধ, মিল্ক, তো এর মধ্যে একটু গরম দুধ দিয়ে এটাকে আমি আগে মিক্সড করে গুলে নেব। দেখো আমি গুঁড়ো দুধটা একদম গুলে নিয়েছি ভালো করে। এবারে আমি লিকুইড দুধের সাথে মিক্সড করে দিলাম। এবার এটাকে আমি, দুধটা আমার হয়ে গেছে, দুধটাকে আমি এবার একবার ফুটিয়ে নেব। দিয়ে এটাকে আমি নামিয়ে রাখবো কিছুক্ষণ, একটু হালকা করে ঠান্ডা হওয়ার জন্য, কারণ এটা তো ফুটন্ত দুধ, একটু ঠান্ডা হোক। দেখো দুধটা আমার ভালো করে ফুটে উঠেছে। এবারে আমি নামিয়ে দিচ্ছি। আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে শুকনো কড়া দিয়েছি, ওর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি একটু ক্যারামেল করে নেব। দেখো আমার চিনিটা গুলতে শুরু করে দিয়েছে, ক্যারামেল হতে শুরু হয়ে গেছে। দেখো এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, কারণ বেশি পোড়ালে তিতো হয়ে যাবে। দেখো আমার চিনিটা গুলে একদম ক্যারামেল হয়ে গেছে। এবারে আমি ওটা দুধের সাথে মিক্সড করে দেব। এবারে আমি দুধের সাথে ক্যারামেলটা দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। ক্যারামেলটা দিয়ে দেখো দুধটা আমার ফুটে গেছে, কালারটা ভারী সুন্দর এসেছে। আমি একটু ছোট এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম, যাতে বেশ ভারী সুন্দর একটা সুগন্ধ আসবে। এবার আমি দুধটাকে নামিয়ে একটু ঠান্ডা করতে দেব। দেখো আমি দইটা 2 চামচ মতো দই আমি জল ঝরাতে দিয়েছিলাম অনেকক্ষণ আগে থেকে, জল ঝরিয়ে একদম শুকনো করে রেখেছি। এবারে আমি এই পাত্রের মধ্যে আমি দইটা জমাবো। তো এই পাত্রের মধ্যে টক দইটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে টক দইটাকে আমি ফেটিয়ে নেব, একদম ক্রিমের মতো করে নেব। দেখো আমি একদম ক্রিমের মতো করে নিয়েছি টক দইটা। এবারে আমি এই দুধটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে পুরো দুধটা ঢেলে দেবো। এবার আমি বাকি দুধটা ঢেলে দিলাম। এগুলো হচ্ছে এলাচের দানা, ঠিক আছে। এবারে আমি একটু নেড়ে দিচ্ছি ভালো করে, ব্যাস আমার রেডি। এবারে আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। আমি দেখো এবার একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, জল দিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটতে শুরু করে দিয়েছে অলরেডি। এবার আমি আমার এই দইয়ের পাত্রটা বসিয়ে দিলাম। এবার উপর থেকে আর একটা চাপা দেব। আমি মিনিট 5 থেকে 7 মিনিট মতো এটাকে একটু ফুটিয়ে নেবো। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি, যেই ফুটতে শুরু করে দেবে আমি ফ্লেমটা লোতে করে দেবো, লো টু মিডিয়ামে দিয়ে দেবো। দিয়ে 5 থেকে 7 মিনিট আমি ফোটাবো, দিয়ে গ্যাসটা অফ করে দেবো। দেখো আমি খুলে একবার দেখেছি, আমি তোমাদের আর একবার দেখাচ্ছি। আমি ঠান্ডা করে নিয়েছি, হ্যাঁ একটুখানি দেখেছো একদম জমেই গেছে। একটুখানি এবার গরম, আমি এখানে না যে জলটা যে গরম আছে তার জন্য এবার একটু চাপা দিয়ে আমি ওই তোমার 30 মিনিট মতো রেখে দেবো, একটু চাপা দিয়ে রাখবো, তারপরে আমি খুলে তোমাদের দেখাবো। দেখো আমি এই মোটা, এই যে কাপড়টা মোটা একটা ধোয়া কাপড় আমি এর মধ্যে চাপা দিয়ে রাখলাম, কি বলে এটা গরম থাকবে। গরম হলে কী হবে, তাড়াতাড়ি এটাকে জমে যাবে। জমে গেলে আমি আধ ঘন্টা পরে, আর ঠান্ডাও হয়ে যাবে, আধ ঘন্টা পরে তোমাদের আমি খুলে দেখাবো। 30 মিনিট পর আমি তোমাদের ব্যাপারটা কি হয়েছে দেখাবো। দাঁড়াও সাবধানে। দেখেছো এটা জমে গেছে একদম, একদম এটা জমে গেছে। দাঁড়াও ভালো করে দেখায়। হ্যাঁ দেখেছো জমে গেছে। এবারে হালকা হালকা গরম আছে, আমি একটু ঠান্ডা হয়ে যাবে ফ্রিজের মধ্যে রাখবো। ফ্রিজের মধ্যে রেখে ওই আবার ওই 20-30 মিনিট পর আমি বের করে নিয়ে আসবো, দিয়ে তোমাদের কেটে আমি দেখাবো। দেখো আমি দইটা ফ্রিজে রেখেছিলাম আধ ঘন্টা 45 মিনিট মতো, এবার বের করে নিয়ে এসেছি। দইটা অসম্ভব সুন্দর হয়েছে, দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি। উল্টালেও কিন্তু পড়ছে না, দেখেছো? যাই হোক, তোমরা এভাবে একবার অবশ্যই বানাবে, বানিয়ে আমাকে জানাবে কমেন্ট করে তোমাদের কেমন লেগেছে। আমি তোমাদের একটু কেটে দেখাচ্ছি। এই দেখো, ভারী সুন্দর হয়েছে, একদম দোকানের মতন। কেউ বলতেই পারবে না যে এটা দোকানের দই না, যদি দেওয়া হয়। দেখেছো কালারটা পর্যন্ত অপূর্ব এসছে। যাই হোক, তোমরা এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই মিষ্টি দইয়ের রেসিপি। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং নমস্কার। আজকে আমার রেসিপি, আজকে আমি যাচ্ছি, টাটা। আবার অন্য একদিন অন্য একটা কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে আমার দেখা হবে।